শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8:30 বাজে। আমি 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে এক্সারসাইজ করে তারপরে আবার ভিডিওটা এডিট করলাম, পোস্ট করলাম। তারপরে হচ্ছে বাবাকে খেতে দিলাম, বিছানাগুলো বাগালাম, তারপর রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তো জামাই ষষ্ঠী, সবারই ঘরে ঘরে জামাই ষষ্ঠী হবে। আমাদের জামাই ষষ্ঠীটা নেই, তাই হবে না, এই আর কি মন খারাপ। সবার ঘরে হচ্ছে, আমাদের ঘরে হচ্ছে না এই। আর সকালে এখন খেয়ে নেবো। আজকে মুড়ি খাবো, কালকে তো সারাদিন ইয়ে করে না। আজকে আবার আমাদের ষষ্ঠী করতে হয়, ষষ্ঠীটা করতে হয়, মুড়ি খেতে আছে আর হচ্ছে ভাত খেতে নেই আর কি, সেই জন্য মুড়ি খেয়ে নেবো। সকালবেলা খুব খিদে পাচ্ছে এখন, তো খেয়ে নেবো। চানাচুর আর লঙ্কা দিয়ে মুড়ি খাবো, আর খেয়ে নিই, তারপরে খেয়ে এসে রান্না করবো আর কি। পটল বের করেছি, পটলগুলো কাটবো। দেখছো সকাল থেকেই গরম, দেখছো ঘেমে একবারে চান করে যাচ্ছে এমন অবস্থা। কালকে এত কালবৈশাখী ঝড় বৃষ্টি হলো, কেউ বলবে? আবার আজকে যেই গরমকে সেই গরম, প্রচণ্ড ঘামি আমি, এত ঘাম হয় কি বলবো, ঘেমে পুরো চান করে যায় এমন অবস্থা। সব সময় ঘেমে চান করে যাচ্ছে এই আর কি। দেখো তো কি ঘাম হচ্ছে একবারে। চলো তো পরে আসছি, এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে আসছি আমি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রান্না বান্না প্রায় শেষের দিকে। আলু পটল আর হচ্ছে পাঁপড় দিয়ে ঝোল হয়েছে, আর পেঁয়াজ পোস্ত আর ভাত, আম আছে, এই দিয়ে হয়ে যাবে, আর কিছু করবো না। গরমে আর পাচ্ছি না করতে আমি, ভীষণ গরম। দেখো পুরো ঘেমে একবার জামা টামা সব ভিজে গেছে এমন অবস্থা। এই দেখো প্রচণ্ড গরম। কালকে যে কালবৈশাখী হলো কেউ বলবেই না, এত গরম। এইদিকে ঘাম গড়াচ্ছে, সেদিকে ঘাম গড়াচ্ছে, মানে ঘাম মুছে মুছে আমি আর পারছি না আর কি, এমন অবস্থা। তা হচ্ছে রোদ বেরিয়েছে ভালোই। আর হচ্ছে এই রান্নাটা সেরে আমি চান করে ঠাকুর পুজো দেবো। গোটা চারিদিকে ঘাম বেরোচ্ছে বলে চুলকাচ্ছে একবারে, এমন অবস্থা। আর হচ্ছে তোমার হচ্ছে রান্না আছে, চলো ওদেরকে দেখিয়ে দিই রান্নাগুলো। রান্নাগুলো হয়ে গেছে, পেঁয়াজ পোস্তটা হচ্ছে, হলেই হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই। এই যে পেঁয়াজ পোস্তটা হচ্ছে। আজকে এই কড়াটায় রান্না করলাম। এই কড়ায় রান্না করলে খুব টেস্ট হয়। লোহার কড়াই একটু কালো কালো দেখতে হয়, কিন্তু টেস্ট খুব ভালো হয় এই কড়াই। পেঁয়াজ পোস্তটা আর একটু হবে, হলেই হয়ে যায়। আর ভাতটা হয়েই এসছে, উপর দিয়ে দেবো। আর যে আলু পটল পাঁপড় দিয়ে ঝোল করেছি, ঝোল ঝোল রেখেছি, এটা দিয়ে ভাত মেখে খাবে। আর দই আছে, দই দিয়েও খাবে ভাত মেখে, যে যে যেটা খাবে খাবে। আমি তো আজকে ভাত খাবো না, আজকে ষষ্ঠী। এই পেঁয়াজ পোস্তটা নামিয়ে, ভাতটা নামিয়ে গ্যাসটা মুছে রান্নাঘরটা পরিষ্কার করব। মানে ঝাঁট দেওয়া হয়নি, এই যে শিলটা তুলবো, এই বাটলাম, পোস্ত বাটলাম, আদা জিরে লঙ্কা সেগুলো বাটলাম। এটা জলটা শুকিয়ে এসছে, আর একটু বাকি আছে, আর একটু হলেই হয়ে যায়। শুকনো শুকনো করে নেবো। পেঁয়াজ পোস্ত দিয়ে ভাত খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে। পেঁয়াজ পোস্ত কেন, পোস্ত না হলে আমাদের ঘরে চলে না, রোজ পোস্ত। হয়ে এসছে, আর একটু বাকি আছে, চলো নামিয়ে নিই, পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি, দিয়ে গ্যাস ট্যাস মুছে দোকান বাজার গিয়েছিলো সেগুলো সব নিয়ে এলো, সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, ঢালাঢালি করলাম, যেগুলো কৌটো কৌটো খালি হয়ে গেছে একবারে, সেগুলো সব ঢালাঢালি করে এখন আমি কি করব, রান্নাঘরটা ঝাড় দেবো। প্রচণ্ড নোংরা হয়েছে, ঝাড় দিয়ে তারপরে আমি চান করতে চলে যাবো, চান করে এসে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি আমি।
এই মাত্র চান টান করে এসে ঠাকুর পুজো দিয়ে আসলাম। পুরো ঘেমে চান করে গিয়েছিলাম ঠাকুর পুজো করতে গিয়ে, এত গরম। এখন একটু ফ্যানটা চালিয়ে বসলাম, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো। আর হচ্ছে ছেলে স্কুল থেকে চলে আসবে, সময় হয়ে গেছে। আজকে গেছে 5:45টায় গেছে স্কুল, 5টার সময় ঘুম থেকে উঠতে হয়েছে, এই আর কি। দেখি এখন একটু শুয়ে পড়ি, যদি ঘুম পাই তো ঘুমিয়ে পড়বো। আর হচ্ছে ছেলে স্কুল থেকে আসবে, তারপরে হচ্ছে ছেলেকে একটু জল দেবো, তারপরে একটু শোবো। আর হচ্ছে কাজ তো সব হয়ে গেছে, সকালের সব কাজ হয়ে গেছে, তারপরে রান্না বান্না সব সারা হয়ে গেছে। সকাল সকাল উঠলে একটা সুবিধে, সকাল সকাল তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। গরমের জন্য তাড়াতাড়ি রান্না বান্না করে নেওয়াটাও খুব ভালো, তাহলে আর রান্নাঘরে থাকতে হয় না আর কি।
চলো এখন একটু বসি, পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, এই শুয়েছিলাম, উঠে আসলাম। খুব গরম, কালকে এত কালবৈশাখী হলো, কিছু ইয়ে মানে আজকে কোনো সিমটমই নাই। আজকে আর মনে হয় ঝড় বৃষ্টি হবে না, অল্প অল্প হাওয়া দিচ্ছে আর রোদও আছে, রোদও আছে, গরমও আছে। শুয়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। আর হচ্ছে উঠে এলাম, ভাবলাম 4:30 বেজে গেছে, কাজগুলো তো করতে হবে। জামা কাপড়গুলো তুলবো, ভাঁজ করবো, তারপরে বাসন গুছাবো, আটা মাখবো, রুটি করবো, এইসব কাজগুলো আছে। বাবাকে চা করে দেবো, পরপর কাজ আছে, আমরা না চলে যাই। তারপরে আম, কালকে ঝড় হয়েছিল, আম পড়েছিল, পাশের ঘরে সব দিদিরা আম দিয়েছে, সেই আমগুলোকে কেটে ইয়ে করা আছে, সেগুলো কালকে কতগুলো কেটেছিলাম, কেটে সেদ্ধ করে আম সত্তর মতন করেছি। আর আজকে কতগুলো ছাড়িয়ে রেখেছি, সেগুলো আবার কাটবো, কেটে সেগুলোকে ইয়ে করে রাখবো, এই আর কি। কালকে সেগুলো সন্ধ্যের আগে বিকেলবেলাটা কেটে রেখেছিলাম। আর হচ্ছে কেমন হয়েছে কে জানে। আজকে সেরকম রোদ বেরিয়েছিল, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে একটু সামান্য রোদের তাপটা কম ছিল, বৃষ্টি হয়েছিল তো কালকে, সেই জন্য। চলো কাজগুলো করে নিই, তারপর পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। কালকেও প্রচণ্ড কালবৈশাখী হয়েছে, ঝড় বৃষ্টি বাজ কি বজ্রপাত হচ্ছিল, প্রচণ্ড ঝড় বৃষ্টি ছিল একেবারে কালকে। কালকে এমন ঝড় হয়েছে, আমাদের গাছ ভেঙে পড়ে গেছে, পেঁপে গাছটা, কত পেঁপে ধরেছিল সব ভেঙে পড়ে গেছে, এত ঝড় হয়েছে আর কি। ঝড় মানে ঝড়, বিরাট ঝড়, সেই আর কি। আর দিয়ে সেই জন্য কালকে কারেন্ট ছিল না, সেই যে কারেন্ট গেছে, অনেক রাতে কারেন্ট এসছে, 11টা 12টার সময় কারেন্ট এসছে, কারেন্ট ছিল না, সেই জন্য কালকে ভিডিওটা শেষ করতেও পারিনি। আর বিকেল থেকে মেঘটা ধরে ধরে ছিল বললাম, তারপরে হচ্ছে সন্ধে দেখাচ্ছি, তখন থেকে শুরু হলো, 6:30 থেকে যে শুরু হলো, শেষ হলো সেই 8:30 9টার সময়, এই আর কি। সেই জন্য কালকে ভিডিওটা শেষ করতে পারিনি। আর আজকে সকালে ভিডিও শেষ করতে আসলাম। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।